তিনি যত লীলা করেছেন এই মাঘী পূর্ণিমা তিথিতে তিনি করেছেন। মাঘী পূর্ণিমা তিথিতে তার আবির্ভাব, এই মাঘী পূর্ণিমা তিথিতেই তার এই যে মহান যে প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সংঘ, এই মাঘী পূর্ণিমা তিথিতে তিনি এই মাঘী পূর্ণিমা এই আশ্রম প্রতিষ্ঠা করেছেন। মাঘী পূর্ণিমা তিথিতেই তিনি সমস্ত কিছু যা কিছু করেছেন লীলা, সমস্ত কিছুই এই মাঘী পূর্ণিমা তিথিতেই তিনি করেছেন। তাই পৌষ পূর্ণিমা থেকে মাঘী পূর্ণিমা যে একটি মাস আমরা কঠোর নিয়মের মধ্যে যে ব্রত করেছিলাম, যে সংকল্প গ্রহণ করেছিলাম, যে এক মাস আমরা ভক্ত গৃহে গুরুর প্রতিকৃতি নিয়ে সেখানে আমরা উপস্থিত হয়েছি। সেখানে পুজো, প্রার্থনা, ভজন, কীর্তন, গীতা পাঠ, সংঘ গীতা পাঠ এবং ঠাকুরের সম্বন্ধে আলোচনা, এই সমস্তের মধ্যে যে পৌষ পূর্ণিমা থেকে আমরা মাঘী পূর্ণিমা পর্যন্ত এই যে একটি মাস যে ব্রত, যে সংকল্প করেছিলাম, সেটা আমাদের আজকে পূর্ণ হয়েছে। আমরা তার আশীর্বাদ অবশ্যই আমরা লাভ করব। তাই ভগবান জগৎগুরু আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ লক্ষ ফুলে পূজা আরতি গ্রহণ করেছিলেন। মাদারীপুর আশ্রম এবং বাজিতপুর আশ্রমে সেই বছর প্রচুর ফুলের চাষ হয়েছিল। সেই ফুলে লক্ষ ফুল, সেই লক্ষ ফুলে ভগবান আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ তাকে সুসজ্জিত করা হয়েছিল। লক্ষ ফুলে পূজা ভক্তি অর্ঘ্য আমরা প্রদান করা হয়েছিল। সেই লক্ষ ফুল এই পূজা গ্রহণ করেছিলেন। হাজার হাজার মানুষের সমাগম, সেখানে অর্ধ লক্ষ লোকের সমাবেশ ছিল। লক্ষ ফুলে পূজা আহুতি গ্রহণ করে সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন, কৃপা আশীর্বাদ করেছিলেন, আশীর্বাদ বিতরণ করেছিলেন। সেই লক্ষ ফুলে পূজা গ্রহণ করে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ কল্প তরুর রূপ ধারণ করেছিলেন। কল্পতরুর রূপ, যা যে ভক্ত যেরকম যার যেমন মন, যে যেরকম প্রার্থনা করে তার কাছে সেইভাবে তাকে আশীর্বাদ করেছিলেন। এই পরম পবিত্র এই মাঘী পূর্ণিমা তিথিতেই তাই তারই প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ সকলে শিষ্য ভক্ত আশ্রিত হৃদয়সী অনুরাগী প্রত্যেকেই আমরা সমবেতভাবে সমস্বরে একইভাবে তার গুণকীর্তন যেরকম করব, এক সুরে বৈদিক মন্ত্র উচ্চারণ করে আমরা আহুতি প্রদান করব। ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি আমরা দেব। এই অধিকার, এই অধিকার আমাদের ভগবান জগৎগুরু আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ দিয়েছেন। এই অধিকার সকলের জন্য সমান অধিকার, সকলেই আমরা তার সন্তান, সকলেই আমরা তার পূজা পুষ্পাঞ্জলি, তার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে আমরা প্রণাম করতে পারবো। এক সুরে মন্ত্র উচ্চারণ করে আহুতি প্রদান করতে পারবো। এই অধিকার সবার। আমরা কেউ ছোট নই, কেউ বড় নয়। ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র, শিক্ষিত, অশিক্ষিত, ধনী, নির্ধন, সমস্ত ভেদাভেদ ভুলে আমরা এক, একই গুরু শিষ্য, আমরা একই গুরু শিষ্য মনে করে আমরা সকলেই সনাতন হিন্দু ধর্মের মানুষ। আমরা কেউ অস্পৃশ্য নয়। ভগবান জগৎগুরু আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ তিনি সমাজ সংস্কারক, সমাজের সংস্কার করেছেন, তীর্থ সংস্কার করেছেন, হিন্দু জাতিকে সংগঠিত করবার জন্য আজীবন তিনি কঠোর যে তার আন্দোলন, বহুমুখী যে আন্দোলন, সেই আন্দোলন তিনি আজীবন করে গেছেন। তাই কেউ অস্পৃশ্য নয়, উঁচু নিচু, ধনী দরিদ্র একসাথে আমরা দুপুরে দেখেছিলাম হাজার হাজার মানুষের সমাগম, একসাথে এক লাইনে বসে আমরা প্রসাদ গ্রহণ করেছি। আমাদের পাশে কে বসেছিল ডানে বাঁয়ে আমরা কোনো বিচার করিনি, আমরা প্রসাদ গ্রহণ করছি, ঠাকুরের প্রসাদ। এইটি হচ্ছে আমাদের গুরুর যে অবদান, এই অবদান কেবলমাত্র আমাদের ভারত সেবাশ্রম সংঘের আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ। তাই তিনি এই যে সকলকে আহ্বান করেছেন, সকলকে আহ্বান করেছেন, তার মন তার উৎসব অনুষ্ঠানে আসলেই তার সেই চরণ তলে উপস্থিত হলেই তার আশীর্বাদ, তার শুভ দৃষ্টি, শুভ আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। তাই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, অনুষ্ঠানে আসতে হবে, ঠাকুরের কাছে আসতে হবে, দূর থেকে শ্রবণ করলে হয় না। ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের কৃপা মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, তর্ক দিয়ে কোনো কিছু দিয়ে লাভ করা যায় না। এই শ্রবণ।